হ্যালো বন্ধুরা, সবাইকে ছট পূজার শুভ ছট পূজা জানাই। তো আমাদের গ্রামের গঙ্গা নদীতে দেখো ছট পুজোরগুলো সব ঘাটগুলো বনেছে, তোমাদের সেটা দেখাচ্ছি, দেখতে থাকো। কত সুন্দর লাগছে দেখতে একদম। ঘাটগুলো এখন পুরোটাই সাজানো হয়নি, এখনো সাজাতে বাকি আছে। দেখো কত সুন্দর সুন্দর করে সব সাজিয়েছে। দেখো কি সুন্দর লাগছে একদম। এই দিকটা নিয়ে আর ওই দিকটা পুরোটাই একদম, তোমরা তো আশা করি দেখতে পাচ্ছ। যখন ছট পূজা শুরু হবে তখন তোমাদের সেই ভিডিওটাও দেখাবো। তো এখনকার জন্য এই পর্যন্তই। তোমাদের ধন্যবাদ জানাই শেষ পর্যন্ত দেখার জন্য। সবাইকে ছট পূজার শুভেচ্ছা জানাই। তো বাই বাই।